পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে এদিন সোমবার বিকেলে রোগী কল্যাণ সমিতির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো। পাশাপাশি হসপিটাল লাগোয়া পাঁচিল ভেঙে অনেকেই হসপিটালের জায়গায় ঢুকে পড়ে দোকান করে ফেলেছে, সেইগুলোকেও তারা যাতে দ্রুত সরিয়ে নেয় সেই জন্য তাদের আবেদন জানানো হবে। রোগী কল্যাণ সমিতির এই বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, কিছুদিন আগেই কাজ সম্পন্ন হওয়া 100 বেডের হসপিটালের দ্রুত যাতে রোগীদের পরিষেবা দেওয়া শুরু করা যেতে পারে তা নিয়ে এই দিন বৈঠকে আলোচনা অনুষ্ঠিত হয়। মন্ত্রী স্বপনবাবু তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এটির উদ্বোধন করেছেন, ইতিমধ্যেই বেড আসাও শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই চালু হবে পরিষেবা। একই সাথে হসপিটালের চারদিকে দেওয়া হবে বাউন্ডারি ওয়াল। এদিনের এই বৈঠকে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ, কালনা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি, বিডিও সঞ্জয় সেনাপতি, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমেন সোম সহ বিশিষ্টজনেরা।
আজকে আমাদের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির মিটিং ছিল। আপনারা সকলেই জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গ্রামীণ হাসপাতালকে 100 বেডের হাসপাতাল করেছে, তিনি উদ্বোধনও করেছেন। সেই হাসপাতাল যাতে চিকিৎসা পরিষেবা শুরু হয়, অলরেডি বেড পৌঁছে গেছে, তাই নিয়ে একটা আলোচনা ছিল। আর পাবলিক হেলথ ইউনিট তৈরি হয়েছে, তার বিদ্যুতের সংযোগ বাকি ছিল, বিদ্যুতের সংযোগ হয়ে গেছে। তাহলে এখানে প্যাথোলজি যা আছে, মল মূত্র রক্ত, তা বিনা পয়সায় পরিষেবা দেওয়া যাবে। সেই পাবলিক হেলথ ইউনিট অলরেডি বিদ্যুৎ সংযোগ হয়ে গেছে সেইটা। আর হাসপাতালের, এটা বহুদিনের পুরনো হাসপাতাল তো, এই প্রাচীরটার জন্য আমরা বলেছিলাম, সেটা অ্যালাউ হয়েছে, অলরেডি বিল্ডিং হয়েছে, চারপাশে যে প্রাচীর, সে প্রাচীরের কাজ চলছে। বর্তমানে যে প্রাচীর অবস্থায় দাঁড়িয়ে আছে, হাসপাতালে ঢোকার মুখের সামনে অনেক দোকান আছে যারা প্রাচীরকে ভেঙে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। কেউ দোকান করে থাকুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু হাসপাতালে প্রাচীর ভেদ করে করে নিয়ে যাব, তা যখন ফুল ফেজের চালু হবে, এসটিকেকে রোড সম্প্রসারিত হয়েছে, তখন অনেকেই ভেঙে নিয়েছিল, আবার এই রোড যখন সম্প্রসারিত হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হাসপাতালের প্রাচীরটা তো আমাদের দিতে হবে। প্রাচীর না দিয়ে শুধু, আর আমার বক্তব্য হচ্ছে হাসপাতালের প্রাচীর ভেঙে ঘর করা এটা তো ক্রিমিনাল অফেন্স। এটা কি ক্রিমিনাল অফেন্স নয়? সরকারি সম্পত্তির ওপর ভেঙে কি করবে? তুমি সরকারি সম্পত্তির ওপরই বসে আছো, তুমি বসে থাকো, দোকান করো, যা খুশি করো, আপত্তি নেই, কিন্তু হাসপাতালের জায়গায় এন্ট্রান্স করবো প্রাচীর ভেঙে দিয়ে, এটা কিছুতেই এখন মানবো না, যেহেতু এটা হাসপাতাল হতে চলেছে। এটাই বক্তব্য। ওসিকে ডেকেছিলাম, পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওদের আগে বলা হোক, অনুরোধ করা হোক, নাহলে পরে ভেঙে দেওয়ার জন্য।